আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো 36 বাই 36 ইন্ডিয়ান টেকনোলজি 1 টন ক্যাপাসিটি রড ওয়েট স্কেলের রিভিউ। এটা যাচ্ছে আমাদের বগুড়া ধুনটে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের এখানে rod weight scale, van scale, bridge scale সহ বিভিন্ন স্কেল তৈরি করা হয়। এছাড়া ডিজিটাল স্কেল সার্ভিসিং প্রশিক্ষণ দেওয়ানো হয়। আপনারা যারা স্কেল নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনার স্কেল দেখে শুনে বুঝে
আসসালামু আলাইকুম, আশা ডিজিটাল স্কেলে স্বাগতম। আমাদের কাছে পাচ্ছেন নিজস্ব তৈরিকৃত গরু weight scale, rod weight scale, van bridge scale, bridge scale সহ ডিজিটাল স্কেলের লোডসেল সার্কিট মনিটর সহ A to Z খুচরা যন্ত্রাংশ পাইকারি দামে। আশা ডিজিটাল স্কেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বাকি টাকা দিয়ে তুলে নেবেন। এছাড়াও যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমার ঠিকানা হচ্ছে রংপুরের তারাগঞ্জে। আপনারা আমার কারখানায় এসে স্কেল তৈরি করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার বাসায় একদিন থাকবেন, স্কেল তৈরি করে নিয়ে সাথে নিয়ে যাইতে পারবেন, অথবা আমাকে বায়না দিয়ে যাইতে পারবেন। আমরা তৈরি করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। অনেকে বলে যে ভাই ওয়ারেন্টি সার্ভিসটা কীভাবে পাবো? আমার স্কেল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই, সেহেতু আপনাদের জেলায় উপজেলায় আমার ছাত্র আছে ইনশাআল্লাহ। আপনার পাশাপাশি যে ছাত্র হয় ওর দ্বারাই ওয়ারেন্টি সার্ভিসটা নিব। আর বড় কোনো সমস্যা হইলে আমরা স্কেল নিজের খরচেই চেঞ্জ করে দিব, একদম রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ। অনেকে বলে যে ভাই অনলাইনে প্রোডাক্ট কিনলে অনেকটা সন্দেহ থাকে যে যেরকম দেখাচ্ছে ওরকম দেবে কিনা। আপনাদের যাদের সন্দেহ হয় তারা অবশ্যই সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর যাদের একবারেই সন্দেহ হবে তারা অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন না। আমরা প্রচারের জন্য স্কেলগুলো খুব কম রেটে এবং ভালো করে দিচ্ছি, যাতে আপনি নেওয়ার পরে আপনি আমাদের স্কেলের সুপারিশ করেন, অন্য একজন আমরা কাস্টমার পাই, সেইভাবে আমরা স্কেল তৈরি করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা স্কেল আমাদের এখান থেকে নিলে খুব কম টাকায় ভালো মানের স্কেল পাবেন ইনশাল্লাহ। আমাদের এটা হচ্ছে 36 36 1 টন ক্যাপাসিটি। এটা দাম হচ্ছে আমাদের কারখানার রেট হচ্ছে 25,500 টাকা। এই স্কেল যদি আপনারা দোকান থেকে কেনেন বা অন্য কোথাও থেকে নিতে যান তাহলে আপনার 32 থেকে 35 হাজার টাকার মতো দাম নিবে। আর অনেকে বলে যে ভাই আমরা সেট করতে পারবো কিনা। আমরা এটা সেট করে সর্বনিম্ন ওয়েট, সর্বোচ্চ ওয়েট, কর্নারিং চেক করে দেই। শুধুমাত্র পায়াগুলো খোলা থাকে, পায়াগুলো লাগিয়ে দিলেই ওজন উঠবে। আর যদি আমার কোনো লোক সাথে দেওয়া লাগে, আপনার পাশাপাশি যদি কোনো ছাত্র থাকে, তাহলে আমরা কম টাকায় আপনাদেরকে ওই সার্ভিসটা দিতে পারবো। আর দেখা গেলো যে 500-700 টাকায় আমার একটা ছেলে যে ফিটিং করে দিয়ে আসবে। আর যদি আমার এইখান থেকে কোনো লোক যাওয়া লাগে তাহলে আমরা সারা বাংলাদেশেই ফিটিং করে দিয়ে আসবো। ফিটিং করার একটা চার্জ নেব, হচ্ছে জায়গা ভেদে 2 থেকে 5 হাজার টাকার মতো হতে পারে ইনশাল্লাহ। আপনারা স্কেল নিলে আমরা এটার সাথে মনিটর স্ট্যান্ড ফ্রি দিচ্ছি। আপনাদেরকে শুধুমাত্র স্কেলের যে স্ট্যান্ডটা ওটা বানিয়ে নিতে হবে। আপনার পাশাপাশি যে ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাকে ফোনে ধরাই দিলে আমি বলে দিব যে কত কত দিয়ে বানিয়ে দেবে। ধন্যবাদ, ভালো থাকবেন।